চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বোমার উপর দাঁড়িয়ে আছে এ বাংলা। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে তৃণমূলকে আক্রমণ করে অধীর রঞ্জন চৌধুরী বলেন, এ বাংলায় বোমা তৈরির প্রক্রিয়া দিনকে দিন বাড়ছে, কারণ সামনে বিধানসভা নির্বাচন। তৃণমূল দলের প্রার্থী কে হবে তা নিয়ে লড়াই আছে, আর সে লড়াইয়ে কোন নেতার কত শক্তি আছে তা প্রমাণের জন্য এখন থেকেই প্রস্তুত আছে। তিনি বলেন, সব মিলিয়ে এই বাংলা বোমার ওপর দাঁড়িয়ে আছে।
বোমা তো পশ্চিমবঙ্গের সব জেলাতে আছে, Murshidabad এ বেশি থাকবে তো অবাক হবার কি আছে? আর বোমা যারা আছে তা হাতে আছে, তারা তৃণমূলের লোকের কথা বুঝতে তো কোনো অসুবিধা হয় না। আর এই বোমা বাড়ানোর প্রক্রিয়া আরও বাড়ছে তার একটাই কারণ, আগামী দিনে নির্বাচন আছে। নির্বাচনের আগে এলাকা এলাকায় তৃণমূল দলের প্রার্থী কী হবে তা নিয়ে লড়াই আছে। আর সে লড়াই কোন প্রার্থীর কত শক্তি আছে তা প্রমাণের জন্য এখন থেকে প্রস্তুতি আছে। সব মিলিয়ে এ বাংলা বোমার উপরে খাড়া হয়ে আছে। এই বোমা বাংলার একটা পরিচিত গ্রামীণ শিল্প। এ বাংলা তৃণমূল দলের সৌজন্যে বোমা শিল্প বাংলায় তার রাজত্বে যেভাবে বৃদ্ধি পেয়েছে, তাতে দিদি এ বাংলায় কিছু দেখ আর না দেখ, বাংলার মানুষকে বোমা দিতে পেরেছেন বলে আমরা স্বীকার করে নিচ্ছি। পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি হয়েছে, আমরাও বলি একই কথা। তাতে কি কার সংকেত আমার জানা নাই। রাজনীতি করি, সত্য কথাটা বলি, শুভ অশুভ সংকেতের বিতরণ করি না, আর তার পক্ষে বিপক্ষে দাঁড়িয়ে আমরা ভোটের ধান্দাবাজি করি না। যা বাস্তব অবস্থা সেই বাস্তব অবস্থার কথা বলি। শুধু সংখ্যালঘু নয়, এ বাংলায় পিছিয়ে পড়া মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের তো দুরবস্থা বাদ দিন। বেকার যুবক, ছাত্র ছাত্রী, তাদের কি অবস্থা? সারা বাংলা জুড়ে নৈরাজ্য, সারা বাংলা জুড়ে বেকারত্ব, সব মিলিয়েই হবে। সেখানটাই হঠাৎ করে আমি আলাদা করে মুসলমানদের টার্গেট করতে গিয়ে ভোট বাড়ানোর অঙ্ক কষতে শুধুমাত্র সেটা করি না, কিন্তু হ্যাঁ, মুসলমানদের অধিকার যে দেওয়া হয় না, নিশ্চয় তার কথা বলি এবং বলবো, অবশ্যই বলবো। মুসলমানদের নিয়ে এখানে রাজনীতি হয়, মুসলমানদেরকে এখানে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হয়, এটার মধ্যে কোনো রকম দ্ব্যর্থতা নেই কথা বলার মধ্যে। দালাল ছাড়া হবে কি? দালালদের কোনো জাত না, দালালদের কাজ হচ্ছে দান্ডা করা। এপারের দালাল, ওপারের দালাল, অর্থাৎ বাংলাদেশি দালাল, এ বাংলার দালাল মধ্যে দারুণ সম্পর্ক, তাদের মধ্যে চুক্তি হয়, সেই চুক্তি স্বাক্ষরিত হয় দিল্লিতে গিয়ে, নিজেদের আন্ডারস্ট্যান্ডিং হয় তাদের মধ্যে, তবে না দেনা লেনা দেনা চলে। এটা খুব সহজ কথা। এত হাজার হাজার কোটি টাকার মাল ওপার থেকে এপার, এপার থেকে ওপার যায় কি করে? সে মানুষের যাতায়াত তার পণ্যের মধ্যে পড়ে। আজ ভোটের বাজারে এসছে তাই এত কথা হচ্ছে।
আমরা যে জেলায় বাস করি মুর্শিদাবাদ জেলায়, শতছিন্ন জেলা, কোনো অসুবিধা নাই। আপনার মনে করে সাংবাদিকরা আপনারা ঘুরে আসতে পারেন বাংলাদেশ থেকে। যদি বলেন দালাল ধরে দিতে হবে, চেষ্টা করে দালাল ধরে ধরে দিতে পারবেন। কংগ্রেসের দালাল নাই, দালাল পাওয়া যায়, বর্ডারে দালাল পাওয়া যায়, সবাই জানে, তাদের নাম, অ্যাড্রেস, ঠিকানা, কোথায় যেতে হয় সবাই সব কিছু জানে। এটা তো কারবার একটা। মায়ের কাছে মাসি গল্প করে লাভ কি আছে? মায়ের কাছে মাসির গল্প করে লাভ কি আছে? ঘোমটা নাড়লে খ্যামটা নিচে লাভ কি আছে? ওপার থেকে লোক এসছে এপারে, এই রাজ্য জানে তাদের ভোটার করতে কি করে হয়েছে, এই রাজ্য জানে তারা কি কি সুবিধা পায়, সব এই রাজ্য জানে। এই রাজ্য জানে না তাদের পার্টির লোকেরা পয়সার বিনিময়ে ভোটার করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, এই রাজ্য জানে না? জানে। এটাই চলছে যুগ যুগ ধরে। সেটা মমতা ব্যানার্জি আমাদের থেকে আগে বুঝেছিল, সেটা বুঝে তিনি পার্লামেন্টে দু হাজার পাঁচ সালে বিষয়টা উত্থাপন করেছিলেন। অবৈধ নাগরিক, ভুয়া ভোটার, তাদের পরিচয়পত্র দিতে হবে। তো মমতা ব্যানার্জি দিল্লির লোককে শিখিয়েছে, বিজেপি বালারা নিজেরা শেখার আগে দিদির কাছে শিখে নিয়েছে বিজেপি বালারা এইসব তত্ত্ব, এইসব ফন্দি কি করে কি হয় না হয় বিস্তারিত দিদি তখন বলতেন পার্লামেন্টে, আর বিজেপি বালারা সব শিখে নিয়েছে। দিয়ে এখন তারা বলছে, দিদি বলছে না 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 এগুলো ঠিক না। ভাগ্যের অদৃষ্টের পরিহাস এটা, যে দিদি একদিন অনুপ্রবেশের বিরুদ্ধে বলতে পার্লামেন্টে তার নিজের শাল ছুঁড়ে মেরেছিলেন, সে দিদিকে এখন তাদেরকে ঠেকানোর জন্য আবার ময়দানে নেমে লম্পঝম্প করতে হচ্ছে।